আসসালামু আলাইকুম। আমরা এখন আছি রুয়েট গেটে। আমরা আজকে যাচ্ছি রাজশাহী বউবাজারে। চলুন দেখে আসি। আমরা এসে গেছি বালিয়াপুকুর বউবাজার। এই রোড দিয়ে সোজা চলে গেছে, সাইডে বাজার বসে আছে, ভদ্রার একটু পাশেই অবস্থিত। চলুন বাজারের ভিতরে ঢোকা যাক। বালিয়াপুকুর বউবাজারে রাজশাহীতে বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়।
আমি বিক্রি করবো আপনার বিলের মাথায়।
নদীর মাছ আছে, বোয়াল, আইর, বাটা, পুঁটি, টাকি, শোল, ট্যাংরা। ভাই বোয়াল মাছ কত করে?
600 টাকা কেজি দিলাম।
600। দেশি কই আছে, ট্যাংরা আছে। মাগুর, এটা হচ্ছে গুলশা ট্যাংরা, গুলশা ট্যাংরা, পাবদা। ভাই গুলশা ট্যাংরা কত করে? 600 কেজি। কম নাই? একটা চাচি নিচ্ছেন। এখানকার পাবদাগুলো খুব বড় বড়। চিংড়ি মাছ আছে বিভিন্ন রকম।
ওই বড় দুটো ধরিস, আমার দুটো।
শুক্রবার আজকে বাজারে অনেক ভিড় দেখা যাচ্ছে। দেখতেছি ভাই,
নদীর বাচ্চা মাছ।
এটা পদ্মার বাছা না?
হ্যাঁ, পদ্মা, পদ্মা, পদ্মার মাছ দেখেন, এখানে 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 এখানে, এই দেখেন, এটা এটা পদ্মার, এটা পুঁটি পদ্মার, এটা দেখেন বাইলা পদ্মার, এটা ভাই চাষের, এটা চাষের, এটা বিলের ভাই,
পদ্মার বাছা। বিলের।
নদীর মাছ ভালো ভালো মাছ।
এখানে পদ্মা নদীর বিলের চাষের বিভিন্ন রকম মাছ আছে। আঙ্কেল, গুলশা ট্যাংরা কত করে রাখতে পারবেন? এক পা কত রাখতে পারবেন? হ্যাঁ, একটু কম রাখা যায় না? কুটে নিতাম তো সাইড থেকে। ভালো দেখে এক পা দেন তো, ভালো দেখে দিয়েন, একটু বড় দেখে দিয়েন। এক পা গুলশা ট্যাংরা নিলাম, মিস্টার ক্যাভাসিয়াস। এই যে আঙ্কেল, আঙ্কেল এটা কি এরা কুটে দিবে? ইনি কি কুটে দিবে ট্যাংরা? কোথা থেকে কুটে নিতে পারবো? এবার কুটে নিতে যাব। এখানে এসে একটা বড় চিতল দেখলাম,
আচ্ছা, তো সাগরকে কবে দিব টাকা?
এখনো জীবিত আছে, ফিনগুলো এখনো নাড়াচ্ছে।
আর তুমি কোন জায়গা থেকে বিয়ে খাবা?
কত নিবেন ভাই? ভাই কত দেওয়া লাগবে বললেন না তো?
দিয়ে একটা আইডিয়া।
আমার মাছগুলো কোটা হয়ে গেছে, মাছগুলো কোটা হয়ে গেছে, 30 টাকা নিল। এখন আবার ফেরত যাব রুয়েট গেটে। এখান থেকে রুয়েট গেট মাত্র 5 টাকা ভাড়া অটোতে।